হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু ভীষণ ভালো আছি। তো আমি আজকে সকাল সকাল একটু বেরিয়েছিলাম বাজার করতে। আর আগামীকাল তো গতকাল ছিল সরস্বতী পুজো, তো আমাদের এখানে স্কুলের ঠাকুর বিসর্জন হওয়ার জন্য সবাই বেরিয়েছিল বাজনা টাজনা নিয়ে, সেটাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে অনেক বেলায় বাজারে গিয়েছিলাম, কারণ আজকে বাড়িতে একটা অনুষ্ঠান, তো সেই জন্য বাজারে গিয়েছিলাম, সাথে আমার মামাও গিয়েছিল। তো বাজার থেকে বাড়িতে এসে বসে পড়েছি মাছ টাছ ধোয়াধায়ি করতে, কারণ ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে। তোমরা পুরো ব্লগটা দেখো, তাহলে জানতেই পারবে। যাই হোক, মায়ের একটা অনেক বড় কাজ করে দিয়েছি, মাছ টাছ ধুয়ে আমি স্নান টান করে নিলাম। আর বাড়িতে সকালবেলা ওই লুচি করা হয়েছিল, তো দিদিও এসেছিলো, তো দিদি এই শাক রান্না করছিল, আর পাশে কড়াইতে পাঁচ রকম ভাজা রান্না করছিল। তারপরে বাড়িতে চেয়ার টেয়ার সমস্ত কিছু আনা হলো। আর এদিকে বাইরে উঠোনে একজন রান্নার লোক রাখা হয়েছিল, তো উনি রান্না করছিল। তারপরে আমি চুড়িদার টুড়িদার পরে একেবারে নিচে চলে এসেছিলাম। আর ওনার রান্না করতে করতে হাত ব্যথা হয়ে গেছিলো বলে আমি আর মা একটুখানি ওনাকে হেল্প করে দিচ্ছিলাম।
হ্যাঁ, হয়ে গেছে।
যাই হোক, তারপরে আমি এই সমস্ত করে টোরে গিয়েছিলাম ওপরে। আর লুসিকে তো সেই দিনকে সারাদিনই ওপরে আটকে রাখতে হয়েছিল, কারণ বাড়িতে লোকজন আসা যাওয়া করছিলো, সদর গেটটা খোলা ছিল, যার জন্য ওকে নিচে নামানো যাচ্ছিল না। তো মন খারাপ করে ওপরেই বসেছিল। তারপরে এই যে আজকে ছিল বোনের 9 মাসের সাধ, তো বোনকে রেডি রেডি করে আমি নিচে নিয়ে আসলাম। আর যে সমস্ত নিয়মগুলো আছে সেগুলো করানো হলো।
আমি আসছি তো। কর, কোনটা তুলবি তোল।
আমি আর দিদি দুটো জিনিস ঠাকুর ঘরে লুকিয়ে রেখে দিয়েছিলাম।
তুই কি করে বললে হয়ে যাবে তো? তোর যেটা ভালো লাগছে, তোর যেটা ভালো।
তো দেখছিলাম যে বোন কোন জিনিসটা তোলে। তো যাই হোক, ও শেষমেশ সেই নোড়াটাই তুলেছিল। তারপরে নোড়াটা তোলার পর তা আমরা তো ভেবেছিলাম যে প্রদীপ তুলবে, যাই হোক ও শেষমেশ তো নোড়াটাই তুলেছিল।
হয়ে গেছে, তোলা, তুলে দে, তুলে দে, হয়ে গেছে। মা তুলে দিয়েছে, হয়ে গেছে। নোড়া।
তারপরে পাশেরটাও বললাম যে একবার তুলে দেখ পাশেরটাতে কী আছে।
ওটা তোল।
এত মানে এমনভাবে রেখেছিলাম যে যাতে বুঝতে না পারে, ভেবেছিলাম যে হয়তো প্রদীপই তুলবে।
নোড়া। আস্তে আস্তে।
যাই হোক, যা যা হবে হবে, সমস্ত কিছু ভগবানের হাতেই। যাই হোক, তারপরে চলে আসলাম আশীর্বাদ পর্বে।
এবার প্রদীপটা তুলে নিয়ে চলে।
তার আগে এখানে বোনকে সব রকমভাবে সাজিয়ে দেওয়া হয়েছিল, যা যা রান্না হয়েছিল সবই সাজিয়ে দেওয়া হয়েছিল। তারপর পরপর সব আশীর্বাদ করা শুরু হলো। প্রথমেই মা একেবারে রেডি হয়ে চলে এসেছিলো আশীর্বাদ করতে।
তো মা আশীর্বাদ করলো কিছুক্ষণ। মা আশীর্বাদ করার পর বাড়িতে যত আত্মীয় স্বজন এসেছিলো, একদমই ছোটোখাটো একটা ঘরোয়া অনুষ্ঠান করা হয়েছিল। আর স্বাদের অনুষ্ঠানে তো নিয়ম মতন সব মহিলারাই থাকে আর কিছু বাচ্চারা থাকে। যাই হোক, তারপর মামা বাড়িতে এসেছিলো, তো মামাও একটু আশীর্বাদ করে দিল। আর মামা ভেতরে আসতে একটু লজ্জাই পাচ্ছিলো। তারপরে পরপর করে আমার এক মাসি আশীর্বাদ করলো, তারপরে দিদি আশীর্বাদ করলো, তারপরে সমস্ত আশীর্বাদ নিয়ম মিটে যাওয়ার পর তারপরে শুরু হলো খাওয়া দাওয়া। আর কি বলবো, আর কয়েকটা দিনই বাকি আছে, আর বেশি দিন বাকি নেই গুড নিউজটা আসা। যাই হোক।
আবার দাও। হ্যাঁ, এই ছোট মুখ, ছোট হ্যাঁ, অল্প করে দে, ছোট হ্যাঁ। না, আজকের দিনটা ছোট্ট করে খাবি।
আগে আগে কে কর।
ই বাবা।
তারপর বাবাকে অনেক করে বলার পর বাবাও আসলো আশীর্বাদ করতে। আর যেহেতু বাবার শরীরটা আগের থেকে এখন অনেকটাই ভালো হয়েছে, তো যাই হোক, তারপরে সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করতে বসা হলো। আর আজকে মেনুতে ছিল, ফার্স্টে ছিল ডাল, আলুর চিপস, তার আগে ছিল শাক, তারপরে ছিল এঁচোড় দিয়ে চিংড়ি মাছের তরকারি, আর ছিল কাতলা মাছ, তারপরে ছিল চাটনি, পাঁপড়, রসগোল্লা। তারপরে সবাই খাওয়া দাওয়া করার পর তারপরে আমরা সব বাড়ির সবাই বসলাম। দিদি বসেছিলাম এদিকে, আর এদিকে আমি আর আমার, ওইদিকে মা মাসি সবাই বসেছিলো, এদিকে আমি আর আমার দিদির ছেলে বসেছিলাম খেতে। তারপরে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু গোছানো গাছানো শুরু হলো। সো চলো, ব্লগটা কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye, thanks for watching.